নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি
ভালো করে টিপসের ভিডিও ফলো করে দেখো, টিপস ঠিক পাবে।
কলকাতা ফাটাফট, মেন বাজার, কল্যাণ এই তিনটে গেমের টিপসের ভিডিও ইউটিউবে আপলোড করি। আপনারা জানেন, আপনাদের যারা তিনটেই গেম প্লে করছেন তারা কিন্তু ভালো পয়সা ইনকাম করছেন। আমি যেই ঘরগুলো দিই সেই ঘরগুলো একদম বাছাই করা ঘর থাকে। আমার গেম খেলে সেরকম লস কারোরই থাকে না, কারণ আমার গেম এক সপ্তাহের মধ্যে যদি 5-6 দিনও খেলা হয়, যেমন কল্যাণ গেমটা 6 দিন খেলা হয় আর মেন বাজার 5 দিন খেলা হয়, তা আপনারা দেখবেন আমার গেম কিন্তু হয়তো সপ্তাহে একদিন হয়তো মিস হতে পারে, কিন্তু বাদবাকি দিন কিন্তু আমার গেম কিন্তু খুব ভালো বসে। ঠিক আছে, এইটা তোমরা সবাই জানো। আর এই যে ভিডিওটা আমি বানাই, এই ভিডিওতে আমি যে সংখ্যাগুলো লিখে দিই, তা সেই যে সংখ্যাগুলো লিখে দিই তোমাদেরকে, সেই সংখ্যাগুলো তোমরা হয়তো দেখে নিয়ে সঙ্গে সঙ্গে ভিডিও থেকে বেরিয়ে যাও। অনেকজন হয়তো ভিডিওটা কেটে কেটে দেখে বেরিয়ে পালাও। তা এই জিনিসগুলো করার জন্য আমি বাধ্য হলাম একটা জিনিসের জন্য, যে আমি হয়তো টিপসের ভিডিওটা দেবো, কিন্তু আমি মুখে বলে দেবো। আমার কথাটা তোমরা যদি পুরো শোনো, বিভিন্ন জায়গায় দেখবে খালি মুখে বলে দিচ্ছি, হট করে দেখা যাচ্ছে তুমি একটু কেটে চলে যাবে, আমার মুখের কথাটা শুনতে পারবে না। ওর জন্য কি যে গেম নিতে চাইছো ভিডিও টিপস দেখে, তোমার কাছে কোনো পয়সার দাবি দাবা করা হচ্ছে না, ফ্রিতে তুমি টিপসটা পাচ্ছ, তোমার সময় থাকতে ভিডিওটা পুরোটা দেখলে তোমার তো কোনো ক্ষতি হয় না। আমি তো বলছি না যে আমার টিপসটা দেখছো আমাকে 100 টাকা দাও কি 50 টাকা দাও, সেটা তো বলছি না। কথা হচ্ছে আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা তোমরা কী করছো, কেটে কেটে খালি সংখ্যাটা দেখে বেরিয়ে পালিয়ে যাচ্ছ। তাহলে কেটে কেটেই তোমরা যদি ভিডিও দেখতে চাও, তাহলে এবার থেকে আমি নিজে থেকে বাধ্য হলাম মুখে এবার বলে চলে যাব। হয়তো কথা বলতে বলতে হয়তো পেরিয়েও চলে আসলাম, সেটাও তোমরা বুঝতে পারলে না। হয়তো দেখা যাচ্ছে সংখ্যাটা ঝট করে বলে পেরিয়ে চলে আসছি আমি, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা কেউ বুঝতে পারবে না। ভিডিও কেটে দেখলে এবার সমস্যা তোমরাও বুঝতে পারবে, যার জন্য এবার থেকে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে এটা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করছো না বা হয়তো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করলেই যে তোমাদের খুব উপকার হবে তা নয়। সাবস্ক্রাইব করলে পাশে থাকা ঘন্টার যে বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশানটা প্রেস করলে তবেই তোমাদের উপকার হবে। কারণ আমি যখনই ভিডিও আপলোড করব তার একটা নোটিফিকেশান, যেমন ফোনে মেসেজ যায় ওরকম তার নোটিফিকেশান তোমার ফোনে যখন নেটটা অন থাকবে বা অন করবে তখন একটা নোটিফিকেশান উপরে আসবে, সেইটা দেখলেই বুঝতে পারবে যে আমি ভিডিওটা আপলোড করেছি, ঠিক আছে। তো এই চিন্তা ভাবনা করে তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল অবশ্যই করো, তাহলেই কিন্তু তোমরা আমার ভিডিওটার নোটিফিকেশান দেখে তোমরা ভিডিও দেখতে পারবে বা আমার কথাগুলো শুনে গেম প্লে করতে পারবে।
আর একটা কথা এটা যে আমি যে টিপসের ভিডিওগুলো আপলোড করি, যেরকম গেম পাস করছে, তা অনেকজন বড় টাকাও খেলে, অনেকজন কম টাকাও খেলে। এবার যে বড় টাকা খেলছে সে বড় কামাচ্ছে, যে ছোটো টাকা খেলছে সে ছোটো কামাচ্ছে। তা কল্যাণ গেমের টিপস আমি কিন্তু মুখে এইভাবে বলে পেরিয়ে চলে যাচ্ছি, হয়তো তোমরা বুঝতে পারছো না কোথায় হয়তো দেখাচ্ছে। আমি গেমের টিপসটা ঝট করে বলে দিয়ে চলে যাব, বা হয়তো এগিয়ে চলে এলাম বলে সেটাও তোমরা বুঝতে পারবে না। এবার থেকে মুখের কথা শুনতে হবে, চোখে দেখা দেখে লাভ নেই। দরকার হয় কানে হেডফোন ঢুকিয়ে নাও বা ব্লুটুথ কানে নিয়ে নাও, দিয়ে ফোনটা অন করে আমার কথাটা পুরোটা শোনো, তাহলেই কিন্তু টিপসটা তোমরা পাবে। তাহলেই আমার কথা শুনে তোমরা বুঝতে পারবে যে টিপসটা কোথায় দেওয়া আছে, ঠিক আছে? কারণ তোমরা যেরকম চালাকি করতে পারো, আমরাও সেরকম মোটামুটি একটা চ্যানেলে ভিডিও ছাড়ছি, কষ্ট করে গেম বের করছি, সারা সারাটা দিন 2 ঘন্টা 3 ঘন্টা করে একটা গেমের পিছনে খাটনি দিয়ে গেম বের করা হয়, ঠিক আছে? তো সেই গেমটা বের করে যে তোমাদেরকে আমি যে দিচ্ছি, সেই গেমটা নিয়ে তোমরা লাভবান হচ্ছ, আশা করি লাভবান হও, সেইটার জন্যই তো আমরা দিই গেমটা, যে হ্যাঁ ঠিক আছে, অনেকজন গেম বুঝতে পারে না, প্রচুর টাকা অনেকজন হেরে গিয়ে বসে থাকে, তা তারা যদি আমার গেম খেলে 2 পয়সা রোজগার করতে পারে, তাদের কিছু যদি উপকার হয়, সেই চিন্তা করে তো ভিডিওটা আপলোড করি। তা সেই চিন্তাটা এখন তোমরা যদি ভাবো যে না আমি এনার চ্যানেলে হয়তো সাবস্ক্রাইব করলাম না, বা হয়তো লাইক করলাম না, বা হয়তো আমার কথাগুলো পুরোটা হয়তো কেয়ারলি তোমরা শুনলে না, টিপসটা হট করে পার হয়ে যাবে, এতে তোমাদের এক এক সময় ধিক্কার লাগবে যে কীভাবে কথা বলছে, কোন জায়গায় টিপসটা দিল কিছু বুঝতে পারলাম না। তা এটা তোমারই অসুবিধা, এটা আমার কোনো অসুবিধা নেই। কারণ আমি যে টিপসের ভিডিওটা আপলোড করছি, আমি চাইছি আমার ভিডিওটা, আমি যদি একটা ভিডিও আপলোড করি, সেই ভিডিওটা কে কতক্ষণ দেখছে আর কারা কারা সাবস্ক্রাইব করে রেখেছে, এগুলো কিন্তু আমরা পুরো ফুল চ্যানেল পেজ খুললে দেখতে পাই। আর আমার ভিডিওটা কে কত সেকেন্ড দেখলো বা কে কত মিনিট দেখলো সেগুলো স্পষ্ট দেখা যায়। তা ঘটনা হচ্ছে এইটা যে তোমাদেরকে আমি ভিডিও আপলোড করে দিচ্ছি, ফ্রিতে ঘরটা পাচ্ছ, তো আমি একটা ভিডিও যদি ছেড়ে থাকি 7-8 মিনিটের, তা 7-8 মিনিটের ভিডিও তোমরা 4-5 মিনিট তোমরা ভালো করে দেখো না। তাহলে 4-5টা মিনিট যদি ভালো করে না দেখো, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল খোলার কোনো মানেই হয় না, ঠিক আছে? এর জন্য কি মুখে বলে দিয়ে চলে যাব, সংখ্যা যদি শুনতে হয় 4-5 মিনিট ভালো করে শুনবে, তাহলে বুঝতে পারবে কোথায় টিপস দেওয়া আছে। কল্যাণের ওপেন টু ক্লোজ গেম, আমি যে গেম দিই রেগুলারই বসে, রেগুলার বসছে, আমার পুরনো ভিডিওগুলো চেক করে দেখতে পারো, রেগুলার বসে, রোজ পাস হয়, 100% গেম পাস। আমার চ্যানেলে তোমাদের যে টিপসের ভিডিও দেওয়া হয়, যদি সময় থাকে এই দিক ওদিকে সময় নষ্ট না করে আমার পুরোনো ভিডিওগুলো চেক করবে। আর পুরো ফুল কল্যাণে গুগলে গিয়ে কল্যাণ রেজাল্ট বলে বের করবে, দিয়ে রেজাল্টটা ফলো করবে আর আমার টিপসগুলো ভিডিওগুলো ফলো করবে, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবে যে আমার কীরকম গেম পাস হয়। এমনকি কলকাতা ফটাফট গেম খুব দারুণ পাস হয়। কলকাতা ফটাফটও যারা খেলে, মাত্র 4টে সংখ্যার গেম আমি কলকাতা ফটাফটে দিই, সেই 4 সংখ্যার গেম কিন্তু দুর্দান্ত বসে, ঠিক আছে? আর এমন এমন লোক আছে তারা দেখবে এমন এমন ঘর ধরে বসে থাকে, তাদের ঘর হয়তো সারাদিনেও খোলে না। কিন্তু আশা করি আমার ভিডিও দেখে বা আমার টিপস দেখে যারা খেলে তারা দেখে যে আমার গেম কিন্তু রেগুলারই বসে। গেম কিন্তু আমার এরকম হয় না যে পুরো সারাদিনে বসলোই না, পুরো বেরিয়ে চলে গেলো, তা নয়। সারাদিনের মধ্যে আমার গেম কিন্তু বসবে। কোনো কোনো দিন 4 সংখ্যার গেম 4বার 5বার বসে, কোনো কোনো দিন 2বার 3বার বসে, কিন্তু বসে। আর একটা কথা, মেন বাজারেরও গেম দিই, মেন বাজারেরও গেম কিন্তু ভালোই বসে, ঠিক আছে? আর কিছু কিছু সময় কাস্টমার মানে তোমরা কেউ কেউ আছে যে রেগুলার খুব ভালো গেম বসছে বলে অনেকজন কী করে অনেক বড় টাকা হুট করে মেরে দিয়ে বসে থাকে। আর ধরো দেখাচ্ছে হয়তো দুদিন হয়ে গেল, তার বড় বড় টাকা দান বেঁধে গেল, সে বড় বড় টাকা কামিয়ে নিল ফ্রির টিপস থেকে, কিন্তু তার একটা লোভ থেকে যায়। সেই লোভের চক্করে কিন্তু সে যখনই ওই বড় বড় টাকা রেগুলার খেলতে থাকে, হঠাৎ কোনো একটা দিন ধরো দেখাচ্ছে কল্যাণ বা মেন বাজারের গেম ধরো মিস হয়ে গেল, তখন কিন্তু সে বড় টাকার ঝুঁকিতে চলে গেল। তবুও তার অসুবিধা নেই, কেন সে আজকে যদি হেরে থাকে যেই টাকা, কাল বা পরশুর মধ্যে সে টাকা পুরো রিকভার বা তুলে ফেলতে পারবে, সেই বিশ্বাস তাদের আছে, সেই হিসাবেই তারা কিন্তু গেম দেখে।
যেমন যেমন বলে দিয়েছি ঠিক সেরকম সেরকমভাবেই আপনারা খেলবেন, অল্প অল্প টাকা নিয়ে খেলুন। আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভিডিও কেটে দেখলে টিপস খুঁজে পাবেন না।
সময়ে সময়ে টিপসের ভিডিও আপলোড করা হয় আপনাদের জন্য, যাতে আপনারা হাতে গেমটা নিয়ে যে খেলবেন, টাকা লাগিয়ে খেলবেন, টাকাটা যাতে আপনাদের লস না হয় তার জন্য টিপসের ভিডিওটা আপনাদের দেওয়া হচ্ছে। আপনারা সময় সময় ভিডিওটা ধৈর্য ধরে বসে দেখবেন, এতেই আপনারা উপকার পাবেন। একটা জিনিস কি, অনেকজন ভিডিও কেটে কেটে দেখছেন, আমি বুঝতে পারছি। ভিডিও দেখলে আমরা বুঝতে পারি যে কাস্টমার কীরকম ভিডিও দেখছে না দেখছে বোঝা যায়, ঠিক আছে? আমার দর্শকের বেশি দরকার হয় না। আমি যদি ভিউজ বেশি চাইতাম না, যে আমার বেশি ভিউজ হলে খুব ভালো, আমি সেরকম চাইছি না। বেশি ভিউজ হলে গেম বসবে না। আমি যার জন্য গেম এরকমভাবে তোমাদেরকে লুকিয়ে লুকিয়েই দিই যে আমার গেম যার ধৈর্য আছে, যার মনে হবে যে না আমি এই গেমটা নিয়ে খেলবো, এর গেম রেগুলার বসে, ঠিক আছে, তাহলে কিন্তু ধৈর্য ধরে আমার ভিডিও দেখতে হবে, তবেই তোমরা কিন্তু টিপসটা খুঁজে পাবে। আর ভিডিও কেটে কেটে দেখো না, ভিডিও কেটে কেটে দেখছো, এরপরে কিন্তু ভিডিও যাতে কেটে দেখছো ছবি আর সামনে থাকবে না। এবার থেকে কিন্তু আমি তাহলে এবার ইয়ে করে দেবো, মুখে বলে দিয়ে চলে যাবো, কোন জায়গায় কোন জায়গায় বলবো তোমরা খুঁজেও পাবে না, ঠিক আছে? পুরোটা দেখার চেষ্টা করো, তোমরা যাতে লাভবান হও সেই চিন্তা করে অনেক ধৈর্য কষ্ট করে রাত জেগে জেগে গেম বের করে তোমাদের এই ভিডিওতে দেওয়া হয়, ঠিক আছে? রাত জেগে জেগে গেম বের করে ভিডিওতে দেওয়া হয় যে কোন গেম বসতে পারে। একটা জিনিস আপনারা জানেন, খেলাটা লোড আনলোডের খেলা, তবুও এটা একটা হিসাবে চলে। হিসাব করে ঘরটা বের করা অনেক কঠিন ব্যাপার, সবাই পারে না। আশা করি আপনাদের আশীর্বাদে আমি যতটুকু শিখেছি গেম আপনাদেরকে দিচ্ছি। ভিডিওটা পুরোটা অবশ্যই দেখুন, না দেখলে কিছু খুঁজেও পাবেন না, জানতেও পারবেন না। আমার গেম কিন্তু রেগুলারই বসে। কলকাতা ফাটাফাটেও ফাটাফাটি গেম দিই, মাত্র 4টে সংখ্যার গেম দিই মাত্র, সেই 4টে সংখ্যার গেম পাস করে সেটাও জানেন। মেন বাজারও পাস করে, কল্যাণও পাস করে। কি বললাম? ভালো ধৈর্য করে দেখুন।